গরমকাল তো এসেই গেল, তার মানে হালকা পাতলা রান্নার দিন এসে গেল। কিন্তু দেখবেন এই ধরনের রান্নাগুলো যদি একটু এদিক ওদিক করে রান্না না করা হয় তাহলে দুদিনের মধ্যেই কেমন যেন একটু একঘেয়ে হয়ে যায়। আজকে আমি আপনাদের সামনে একটা হালকা পাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো, যেটা আমি চেষ্টা করেছি সামান্য একটু হেরফের করতে, তাতে কিন্তু টেস্টের অনেকটাই রদবদল হয়ে যাবে। আশা করছি আপনাদের সেটা দেখতে ভালোই লাগবে, আর অবশ্যই রান্না করে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হলো। নমস্কার, আমি পাপড়ি, আমার রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত।
কড়াইতে ভালো করে তেল গরম হয়ে গেছে। এবার আমি কয়েকটা ডালের বড়ি এর মধ্যে ভেজে নিচ্ছি। এই ডালের বড়ি কিন্তু বিউলির ডাল দিয়ে তৈরি। এবার ফোড়ন হিসাবে দিচ্ছি কালো জিরে আর রাঁধুনি। এটাই হচ্ছে এই রান্নার সুগন্ধির মেন ট্রিক্স। এর পরের অংশগুলো মোটামুটি সকলেরই জানা, তাই আলাদা করে বলার বিশেষ দরকার নেই। আলু আর ডাঁটা দিয়ে রান্নাটা হবে। দেখবেন একই রকম জিনিস দিয়ে আমরা যদি 10 জন রান্না করতে বসি তাহলে 10 রকম টেস্ট হবে, কারোর টেস্টের সঙ্গে কারোরটাই মিলবে না। তার কারণ হচ্ছে আমরা যে ফোড়ন ব্যবহার করি, কতটা সাতলাই, কতটা ভাজি, তার উপরে অনেকটাই নির্ভর করে রান্নার গুণগত মান বা স্বাদ। এখন মশলা হিসাবে দিলাম হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো খুব অল্প পরিমাণ, আর জিরের গুঁড়ো। ব্যাস, এই তিনটেই কিন্তু দিচ্ছি। আর যাতে পুড়ে না যায় সেই জন্য একটুখানি জল দিয়ে নিলাম। এই তিনটে মশলা যদি আবার 10 মিনিট ধরে ভিজিয়ে রাখা যেত তাহলে কিন্তু স্বাদটা আবার অন্যরকম হয়ে যেত। তাড়াহুড়োর জন্য আমি সেটা আজকে আর করলাম না, কিন্তু ওই যে রাঁধুনিটা ব্যবহার করেছি এতেই কিন্তু এই রান্নাটা একদম অন্যরকম স্বাদ লাগবে। ঝোল ফুটে আলু যখন অর্ধেক সিদ্ধ হয়েছে সেই সময় ভাজা মাছগুলো এর মধ্যে দিচ্ছি। আমি দেখেছি মাছগুলো যদি শুরুতেই দিয়ে দিই তাহলে বেশি পরিমাণ সেদ্ধ হয়ে গিয়ে মাছের টেস্টটা বদলে যায়। আর রান্নার একদম শেষ পর্যায়ে এসে বড়িগুলোকে ঝোলের মধ্যে দিয়ে একেবারে ঢাকা চাপা দিয়ে রাখবো। এটা দিয়ে যদি বেশি ফোটাতে যাই তাহলে কিন্তু বড়ি ভেঙে যাবে। আর ভাঙাচোরা জিনিস পরিবেশন করতে কিংবা খেতেও কিন্তু মোটেই ভালো লাগে না।
রান্নাটা কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে। আর আজ যারা আমাকে নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।